পরদু সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্ন আদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। সৎসঙ্গ মানুষকে আলোর পথ দেখাবে, সৎসঙ্গ মানুষকে উত্তরণের পথ দেখাবে, সৎসঙ্গ মানুষকে দাবি করে বলতে পারে কে আছিস কোথায়, আইরে ছুটে আয়। এমন সুদিন পেয়ে রে ভাই হেলাস নে হারায়, তোরা হেলাস নে হারায়। কারণ সুদিন দেওয়ার জন্য টাকা নেয় না, সুদিন আনবার জন্য কোনো রকম সাবস্ক্রিপশন নেই, সুদিন আনবার জন্য কোনো চেম্বার নেই, অনেক টাকা হাতড়াতে হচ্ছে না। তবে প্রথমে একটু বলে নেব, যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, প্রচুর জবা পাঠায়, পদ্ম পাঠায়, বিল্ল পাঠায়, তাদের প্রত্যেককে অনেক অনেক আশীর্বাদ। কারণ তাদের জন্য প্রত্যেকদিন আমি যখন বাবার পুজো করি, আমি নিজে যখন বাবার মাথায় জল ঢালি, তখন প্রত্যেক দিন আমি তাদের কথা বারবার বলি, আমার শেয়ারারদের কথা, কারণ তারাই আমার পরিবর্তনের রথকে টেনে নিয়ে যাচ্ছে। আমরা পরিবর্তন চাই, পরিবর্তন এনেছি, পরিবর্তন আনবো। কারণ সমস্যা মানে অনেক অনেক টাকার কবচ তাবিজ নয়, সমস্যা মানেই হাজার হাজার টাকার রত্ন ধারণ নয়। সমস্যাকে ওভারকাম কি করে করা যায় প্রত্যেকটা পথ পদ্ধতি দিয়ে মানুষকে শিখিয়ে, এবং মানুষকে আমি নিজে বাড়ি গাড়ি বানাতে নয়, বাড়ি গাড়ি রক্ষা করতে, প্রাণ এবং পয়সা দুটো বাঁচানোর জন্য গুরুমা, প্রাণ এবং পয়সা দুটোই বাঁচাতে একমাত্র গুরুমা। তাই প্রত্যেকটা মানুষকে সৎ মার্গদর্শন করার জন্য আমি এসছি সুদূর কৈলাস থেকে। যাই হোক, প্রত্যেকদিন অনেক কথা বলা হয়, অনেক বিষয় আলোচনা করা হয়। আজকে প্রথমেই দুঃখ প্রকাশ করব, আজকে সারাদিন ব্রেন টিউমার এবং মেয়েদের সিস্ট, ওভারিতে সিস্ট, ওভারিয়ান সিস্টের জন্য ওষুধ তৈরিতে আমি ব্যস্ত ছিলাম। প্রত্যেকটা ওষুধ আমার স্বপ্নে পাওয়া এবং সারা পৃথিবীর মানুষ, বিশেষ করে যারা ক্যান্সারে আক্রান্ত, তাদের প্রত্যেকেই সারা, আমি ডাক্তারকেই আগে রাখি, আমি অনেক পিছনে, ডাক্তারের পিছনে, আর সামান্য মেয়ে মানুষ, কিন্তু তথাপি লক্ষ লক্ষ মানুষ যেখানে ভালো আছে, লক্ষ লক্ষ মানুষ যেখানে বলছে গুরুমার ওষুধে আমরা ভালো আছি, এটা অনেক বড় প্রাপ্তি। এবং কোনো ওষুধ বিক্রি করা হয় না, শুধু আয়োজন এনে দিলেই করে দেওয়া হয়, কারণ স্বপ্নে পাওয়া কোনো দৈব বিক্রি হয় না। দিকে দিকে সমব্যথী কবজে ভালো আছি, কিডনি ভালো আছে, ডায়ালিসিস চলছিল গুরুমা, এখন বেশ কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলছি। সেই জায়গা থেকে আমি বলবো সবটাই মহাকালীর ইচ্ছে, তারা সিদ্ধেশ্বরী বাবা কালী সরকারের ইচ্ছে। আমি যার জন্য আজকে সারাটা দিন খুব ওষুধ তৈরিতে ব্যস্ত ছিলাম, কারণ আজকে আমার ঘোষণা করার কথা ছিল 2024 কি কিভাবে সাজছে, কারণ এটা তো বলতেই হবে, এটা আমার সংসার। আর এখানে আমাদের কাস্টমার নেই, যারা আছে সব আমার কোলে আমার বাচ্চারা আসে। না আমি পাতানো, না আমি বানানো, শুধু নারী বলেই মা নয়, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। এই একটি পরিবার যেখানে আসতে গেলে পকেট হাতড়াতে হয় না, এই একটি পরিবার সবাই সদর্পে বলতে পারে ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। ধর্ম যার যার তার তার, গুরুমা সবার। কারণ এই একই প্ল্যাটফর্মে একই ছাদের তলায় আমাদের পাঞ্জাবি আছে, খ্রিস্টান আছে, হিন্দু আছে, মুসলমান আছে, সমস্ত ধর্ম সমস্ত বর্ণ মিলেমিশে একাকার। ওরে ওরে যার মুখে মা, যার মুখে একটি বার জয় তোমার রূপময়ী, সে আমার, আমি তার। আমি তার কাছে বিক্রি হয়ে যাই, আমি টাকা দিয়ে কেনা যায় না, আমাকে কোনো কিচ্ছু দিয়ে কেনা যায় না, আমাকে কিচ্ছুটি দিয়ে কেনা যায় না, আমাকে শুধু একটি জিনিস দিয়ে কেনা যায়, আমি তার কাছে বিক্রি হয়ে যাই, সেটি হলো জয় তোমার রূপময়ী। যে জন একটি বার জয় তোমার রূপময়ী বলে, আমি তার কাছে বিক্রি হই, আমি রেডি হয়ে আছি তার কাছে বিক্রি হব বলে। শয়নে স্বপনে জাগরণে আমি তার কাছেই থাকি, আমি তার কাছেই থাকি এবং তাকে প্রমাণ দিয়ে আসি আমি তার কাছেই আছি। যাই হোক, আজকেও দিকে দিকে খুব বড় কর্মকাণ্ড হয়েছে। তার আগে বলবো দুঃখ প্রকাশ এই কারণেই, কারণ ইচ্ছে ছিল 2024 অনেক রকম কর্মকাণ্ড রয়েছে। 2024 অনেক রকম কর্মকাণ্ড, যেহেতু আরজি পারছি 2023 থেকেই চলছে। শিলিগুড়ির দিব্য দরবারে যেটা হয়েছে সেটা গুরুমার কাছে আরজি পারছি। আর একটা হয় গুরুমা এবং ধাম, জয়তুমা শ্রী রূপময়ী ধাম এবং মা বামাকালী সরকারের কাছে যারা আর্জি দিচ্ছে। আর্জিটা কিন্তু দুভাগে ভাগ, অ্যাডমিনরা ভালো করে শুনবে। একটা গুরুমার কাছে আর্জি, সেটার পার্চি লেখা হয়, আর একটা তারা সিদ্ধেশ্বরী বামাকালী এবং গুরুমার কাছে। যেটা বাঁধা হয় সেটা বামাকালী এবং তারা সিদ্ধেশ্বরী মায়ের কাছে। শিলিগুড়ির প্রোগ্রামটা আমি প্রত্যেককে দেখতে বলবো। শিলিগুড়ির প্রোগ্রামে যে আর্জি পার্চি আছে সেটা কিন্তু শুধুমাত্র বকুল অমাবস্যার দুদিনই আশ্রমে মানুষ পাচ্ছে। শিলিগুড়ি আশ্রমের যে আর্জি পার্চি আছে সেটা আমি বলবো, সেটার ভিডিওটা একটু দেখে নিতে বলবো প্রত্যেককে লাইভটা। এবং তার সঙ্গে যেটা খবর দেব, আগামী আগামী যেখানে যেখানে দিব্য দরবার বসছে সেখানে সেখানে আর্জি পড়ছি। কারণ আর্জি পড়ছি প্রত্যেকদিন মহাতীর্থ থেকে হবে না। আর্জি পড়ছি আমি বলবো প্রত্যেকটা অ্যাডমিন যেখানে যেখানে ডেকে নিয়ে যাবে, জায়গায় বসাবে, সেখানে সেখানে আর্জি পড়ছি। শুধু আর্জি পড়ছি নয়, আমি আগামী দিন জানাবার চেষ্টা করব আমরা কি কিভাবে সাজিয়েছি 2024। 2024 আমরা কি কিভাবে সাজিয়ে, তার আগে বলবো अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो नंबर ग्रीन कलर का पेन से लिखना होगा ना। आगामी दिन का जो नंबर है वो ब्लू कलर का पेन से लिखना होगा, वो दंतिस्वा लिखना होगा। जो सीप वाला सौ, वो सीप वाला सौ नहीं, जो सुंदर वाला जो सौ होता है उसको लिखना होगा हिंदी और संस्कृत में। नंबर जो है वो 9678, 9678, इसको ब्लू कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ब्लू कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो। बार बार इसको रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। इसको जितना हो सके रिकल करो उतना ही फल मिलेगा।
আজকে আমাদের জলপাইগুড়ির গ্রুপ থেকে, আদি গ্রুপ, জলপাইগুড়ির আদি গ্রুপ, আমার প্রশান্তর গ্রুপ থেকে আজকে কম্বলদান উৎসব হয়েছে প্রশান্ত এবং রূপার গ্রুপ থেকে। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং খুব আনন্দের বিষয়। শনি রাহু কেতু, আমি বলবো এই যে শনির বছর কোনো রকম ভাবে ভয় পাওয়ার কিছু নেই, কর্মফলদাতা শনি। আমি বলবো এই যে কম্বল দান উৎসব এই যে দিকে দিকে হচ্ছে, প্রত্যেকে পার্টিসিপেট করুক, প্রত্যেকে। মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে 12 তারিখ হচ্ছে, মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে 12 তারিখ মা রূপময়ী মহাশক্তি আশ্রম। এটা কাকে করছে না, আমার সাধু সন্তান, আমার তো সব বাচ্চা সাধু সন্তরা এই এসছে, যেহেতু গঙ্গাসাগরে যাবে বলে প্রত্যেক দিন আশ্রমে সেবার ব্যবস্থা রয়েছে মা রূপময়ী মহাশক্তি আশ্রম। কারণ সাধুরা চরণ দর্শন করতে আসে, প্রত্যেক সাধু আমার চরণ দর্শন করতে আসে। এই বছরের এই সময়টা প্রচন্ড ভিড় থাকে আশ্রমে, প্রচন্ড সাধুরাও আসছে। এবং 12ই জানুয়ারি, আগামী 12ই জানুয়ারি আমরা তাদেরকে কম্বল দান করছি মা রূপময়ী মহাশক্তি আশ্রম থেকে। তৎসহ আমার নিজের রান্না করা, আমি নিজে রান্না করে বামাকালী সরকারের ভোগ লাগিয়ে প্রসাদ আমার সাধু সন্তানদের জন্য, তাদের প্রসাদ শুধু ওখানেই নয়, আমি নিজেও আসছি ওখানে 5:30টায় বাবুঘাটে কলকাতার, তারপর 7:30টায় আসছি কলকাতার বেথুন স্কুলের সামনে, সেখানে যে অসহায় বাচ্চা আমার রয়েছে তাদের জন্য। তারপরে আমার অসহায় বাচ্চাদের জন্য আমি আসছি ভূতনাথে 8:30টায় 12ই জানুয়ারি, এবং দলে দলে মানুষ সেখানে যোগদান করবে কর্মকাণ্ডর জন্য, এবং তারা নিজেরা প্রত্যক্ষ করবে।
প্রচুর লোক কম্বল পাঠাচ্ছে বলছে।
প্রচুর প্রচুর মানুষ কম্বল, আমি আগামী দিন কয়েকটা লিস্ট পড়ে দেবো, জনা 50 নাম পড়ে দেবো, যারা যারা আমি আগামী দিন করে দেবো।
হ্যাঁ,
অনেকে বলছে গুরুমা একটু নাম পড়ে দিলে ভালো, ঠিক আছে মোটামুটি পুরো 50-100 জনের নাম পড়ে দেবো।
ভোগের জন্য টাকা পাঠাচ্ছে।
এবং প্রচুর প্রচুর মানুষ আমার হাতে সাধুদেরকে আমার হাত দিয়ে স্যান্তের হাতে স্যান্তের সেবা, তো আমার হাত দিয়ে ভোগ রান্না করাবে বলে প্রত্যেকেই প্রচুর প্রচুর আয়োজন পাঠিয়েছে যারা, প্রত্যেকের নাম আমি বলার চেষ্টা করব, কিন্তু প্রচুর সংখ্যক তো আমি চেষ্টা করব 50, 100, 150 জনের নাম বলে দেয়া। তার মধ্যে আমি বলবো অবশ্যই যারা কম্বল পাঠিয়েছে আশ্রমে, যারা পুজো পাঠাচ্ছে স্যারের সেবার জন্য, তাদের প্রত্যেককে বলবো, প্রত্যেকের পুজো আমি পেয়েছি। তার মাঝখানে আজকে হয়ে গেল প্রশান্ত আমার খ্যাপা ছেলের, ওখানে আমি বলবো শনি রাহু কেতু গ্রহকে শান্ত করার জন্য একেবারেই উত্তম উপায়। তৎসঙ্গে বলবো আগামী 7ই জানুয়ারি আমাদের পাপিয়া ঘোষের নেতৃত্বে যে কর্মকাণ্ড, বিশাল বড় কর্মকাণ্ড, পাপিয়া প্রত্যেকবার এক অনবদ্যতা রাখে, এবারেও রেখেছে। শনি রাহু কেতুর জন্য যারা তার হাতকে শক্ত করছে তাদের হোমযজ্ঞ, তৎসহ নবগ্রহ যন্ত্র, তৎসহ দিচ্ছে বামাকালী মায়ের পাদোদক। এটা অনেক বড় কথা, শনির বৎসরে পাদোদকটা পাওয়া খুব বড় কথা, সেটা পিঙ্কিজি পাপিয়া পাচ্ছে। এছাড়াও 7ই জানুয়ারি আমার পিঙ্কি চক্রবর্তী লড়াকু নেত্রী, আমার লড়াকু নেত্রী শিলিগুড়ি, আমার শিলিগুড়ি, ময়নাগুড়ি, ধূপগুড়ি, আমার ফালাকাটা, আমার নকশালবাড়ি, আমার দিনহাটা, আমার কোচবিহার যে একা রক্ষা করছে এবং দেখছে আমার সে পিঙ্কি চক্রবর্তী কম্বলদান উৎসব। আমি বলবো শনি রাহু কেতু গ্রহ চিন্তা কি এই গ্রুপগুলোতে যারা আছে, আগামী দিন আমাদের প্রিয়ঙ্কর রয়েছে শিলিগুড়িতে, আমাদের প্রিয়ঙ্করের নেতৃত্বে কিন্তু অবশ্যই কম্বলদান হচ্ছে। এবং আমাদের পরবর্তী যেটা হচ্ছে 12ই জানুয়ারি আমার নীলাব্জ রয়েছে 70 জনকে বিরিয়ানি। এই বিরিয়ানিটা যে সে বিরিয়ানি না, আমার রান্না করা, আমি নিজের হাতে রান্না করব এবং সেটি বামাকালী সরকারের ভোগ, বামাকালী কলির একমাত্র জাগ্রতা জীবন্তা কালী বামাকালীর ভোগ নিবেদন করে সেটা দিচ্ছে। অসহায় বিকলাঙ্গ বাচ্চাগুলো, আমার অনাথ বাচ্চাগুলো, কিসের গ্রহদশা, কিসের সমস্যা? যদি সমস্যা নিজের মেটাতে চাও তো অন্যের সমস্যা মেটাতে সামিল হও। নীলাব্জর এই কর্মকাণ্ড। 12ই জানুয়ারি রক্তদান উৎসব করছে বালুরঘাট থেকে পীযূষ, প্রত্যেকে সামিল হও। আমার বাচ্চারা তো পথ দেখাচ্ছে, আমার চরণ নয়, আমার আচরণটা তো শুধু চরণ নয়, শুধু চরণই কিছু নেই, চরণ তো আছেই, আচরণটা বড় কথা। 12ই জানুয়ারি আমার বর্ধমান গ্রুপ থেকে সান্ত্বনা করছি, সান্ত্বনা নবদ্বীপেরও অ্যাডমিন, সান্ত্বনা বর্ধমানেরও একটা তো গ্রুপ আছে, নবদ্বীপ চালিয়ে এলো, আবার বর্ধমানে চালাচ্ছে, খুব বড় কর্মকাণ্ড, আমি বাহবা দেব, এগিয়ে যা। এবং মনোজিৎ করছে আমাদের 6 তারিখ আগামী দিন শিলং গ্রুপ থেকে কম্বলদান। মনোজিতের হাতকে যারা শক্ত করছে তাদের প্রত্যেকের জন্য মনোজিৎ নিশ্চয়ই, মনোজিৎ বোধহয় এটা নিজের থেকে করছে। আমি বলবো এই বিশাল কর্মকাণ্ড প্রত্যেকে দলে দলে যোগদান করুক। মনোজিৎ শিলং গ্রুপ, শিলংয়ে কিন্তু মনোজিৎ কিন্তু আমি আগামী দিনে অনেক বড় কর্মকাণ্ড করবে আমার মন বলে। আমার মনে হচ্ছে শিলংয়ে আমি যা শুনলাম কর্তৃপক্ষ থেকে মনোজিৎ এগিয়ে চলছে, আগামী দিনে আরো এগোবে। আমি বলবো অবশ্যই করে। এরপর যেটা রয়েছে আমাদের ঝুলন দাস, ইনি ঝুলন দাস আমার জলপাইগুড়ির ঝুলন, আমার ছেলে প্রতিষ্ঠিত রক্ষা লকেট করে নিয়ে যাচ্ছে 50 জনের জন্য, প্রতিষ্ঠিত না 100 জনের জন্য প্রতিষ্ঠিত রক্ষা লকেট, তৎসহ 50টি চিত্রপট তারা সিদ্ধেশ্বরী বামাকালী সরকারের। অদ্ভুত ব্যাপার, অদ্ভুত। আমার ঝুলনের গ্রুপে যারা আছে খুব নিশ্চিন্তে থাকো, আমার ঝুলনের গ্রুপে যারা আছে তারা খুব নিশ্চিন্তে থাকো। আমি প্রত্যেকের নাম বলে দিলাম। আগামী 15ই জানুয়ারি আমার সুধা সরকার বিধাননগর গ্রুপ থেকে, কারণ এই দিনটা খুব উল্লেখযোগ্য দিন, কারণ মকর সংক্রান্তি মানে স্বর্গের দুয়ার খুলে যায়। এই দিন আমার পাপিয়া আর আমার সুধা দুর্দান্ত কর্মকাণ্ড করছে। পাপিয়া করছে দুস্থ বাচ্চাদেরকে, দুস্থ মানুষকে, তারা সিদ্ধেশ্বরী মহাকালী বামাকালী, পাপিয়ার গ্রুপে যারা আছে তো বেড়া পার হয়ে যাবে। সুধা সরকার ঠিক তেমনি করছে কম্বলদান উৎসব, এবং দিনটা খুব গুরুত্বপূর্ণ দিনটা মকর সংক্রান্তি। আমরা প্রত্যেকটা কর্মকাণ্ডের একটা দিন দেখি, আমরা প্রত্যেকটা, যেমন এই সফল একাদশীতে হয়েছে, যেমন 1 তারিখ, প্রত্যেকটাই ভালো বছরের প্রত্যেক প্রথম দিকে। তবে বেশ কিছু রিমার্কেবল দিন, যেমন 12ই জানুয়ারি দিনটা খুব সুন্দর গুরুত্বপূর্ণ দিন। প্রত্যেকটা দিনই খুব সুন্দর, কোনোটাই ছোট কোনোটাই বড় নয়, তবে বিশেষ বিশেষ তো কিছু থাকেই, দিন তো মাহাত্ম্য থাকেই। আমি বলবো সমস্যা যাই হোক, জটিল কঠিন একেবারে ঋণগ্রস্ত কালসর্পদোষ, এই কালসর্প বলো সাড়ে সাতি বলো, আমি আগামী দিন ঘোষণা করব কি কি আসছে। 2024।
আমাদের পরিবার কি কি দেবে, বিনামূল্যে দেবে। চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো, এটাই আমাদের সংকল্প। ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদে থেকে এবার আছি গুরু মা ছাড়া। হ্যাঁ, আমি তার মাঝখানেই বলবো, আগামী 10ই জানুয়ারি মা তারা সিদ্ধেশ্বরী জীবন্তা কালী, কলিযুগে একমাত্র জীবন্তা বামা কালীর অভিষেক ঠিক সন্ধ্যে 7:30টায় ফেসবুক ইউটিউবে। আমি বলবো সমস্যা যত বড় হোক, যত কঠিন হোক, আকণ্ঠ ঋণ, শত্রুতা, সন্তান বিপদে চলে গেছে, প্রত্যেকের জন্য একটাই কথা, মায়ের অভিষেক দর্শন করো, মায়ের অভিষেক দর্শন করো, আর কিচ্ছু চাই না। মায়ের অভিষেক, বামাকালীর অভিষেক, বামাকালী দেখা যায় না, আর এই বকুল অমাবস্যায় বামাকালীর অভিষেক সূর্যাস্তের পর মহাতীর্থ মা রূপময়ী মহাশক্তি আশ্রম, কলিযুগের মহাতীর্থ। আমি বলবো প্রত্যেকের বেড়া পার হয়ে যাবে। টাকা লাগে না তো দেখতে, দেখতে তো টাকা লাগে না, পয়সা লাগে না। আমি বলবো শুধু দর্শন করো, দর্শনের ফল। আমাদের নববিধা ভক্তি, আমাদের সনাতনী শাস্ত্রে নববিধা ভক্তি রয়েছে। একটা দর্শন, শ্রবণ, স্মরণ, মনন, আত্মনিবেদন, প্রত্যেকটা কাজ কার্যকরী, এক্সেভার কারেক্ট প্রত্যেকটাই। প্রত্যেককে বলবো দর্শন করো, ভীষণ ভালো ফল পাবে প্রত্যেকে। এবারে চলে আসবো সরাসরি আলোচনায়। তার মাঝখানে মাঘ মাস ভোর আমার তারা সিদ্ধেশ্বরী মহারানীর শুভ জন্মোৎসব এবং আগমন উৎসব, তার জন্য প্রত্যেকটা অ্যাডমিন প্রত্যেকে কাজ করে। শুধু অ্যাডমিনরা নয়, সাধারণ মানুষরাও কর্মকাণ্ডে প্রত্যেকে সামিল হয়। যেহেতু মা তারা সিদ্ধেশ্বরীর জন্ম মাস এবং গুরুমার জন্ম মাসেও করে আশ্বিন মাসে। আমি এতদ উপলক্ষে 4ঠা ফেব্রুয়ারি আমাদের পাপিয়ার নেতৃত্বে হাওড়া শালকিয়া শাখা সংঘের রক্তদান উৎসব। আমি বলবো রক্তদানে মায়ের পুজোর ছলে এবার মানুষের পুজো, এটা অনেক বড় কর্মকাণ্ড, প্রত্যেকের দিকে দিকে জড়ো হোক। এবং আমার আলোচনা হয়ে ওঠেনি, যেহেতু আমি ওষুধ তৈরির কাজে এত ব্যস্ত, কারণ পাপিয়া এদের জন্য অনেক বড় একটা আবদার রেখেছে, যারা রক্তদান শিবিরে রক্তদান করবে এবং যারা রক্তদান শিবিরে আমার পাপিয়ার পাশে রয়েছে হাওড়া শালকিয়া শাখা সংঘের তত্ত্বাবধানে এই রক্তদান মহোৎসবে। আমি অবশ্যই পাপিয়ার সঙ্গে আজকেও মিটিং করতে পারিনি, পাপিয়া আমার কাছে সারাক্ষণই ছিল, এসছিল, আমার কাছে জানতে চেয়েছে গুরুমা কি করা যায়, অনেক কিছু আবদার করেছে। কারণ যারা এই মহৎ কর্মকাণ্ডে, আমি একটু ভেবেচিন্তে নিশ্চয়ই আগামী দু একদিনের মধ্যেই জানিয়ে দেবো, কারণ মানুষের ভালো পাপিয়া চাইছে, কেউ আটকাতে পারবে না। যেজন মানুষের ভালো চায় আমি নিশ্চয়ই সেখানে সাপোর্ট করব। যেখানে যেখানে মানুষের জয়গান সেখানে সেখানে আমি আছি। আগামী 19শে জানুয়ারি থেকে মোটামুটি এই যোগটা শুরু হচ্ছে পুরো বছরের মধ্যে। আমি বলবো বিহার, ঝাড়খণ্ড রাজনৈতিক জীবনে, রাজনৈতিক মহলে ভারতবর্ষের অবশ্যই নাম আসবে, নাম আসবে। আমাদের শরদ পাওয়ারজি নাম আসতে পারে, এনসিপির তরফ থেকে নাম আসতে পারে। উদ্ধব ঠাকরের সময়ও ততদূর ভালো নয়, আমি বলবো কোনো না কোনোভাবে নিউজে আসতে পারে। অজিত পাওয়ারজির নাম আসতে পারে, মানিশ সিসোদিয়ার নাম আসতে পারে, কেজরিওয়ালজির নাম আসতে পারে, কেজরিওয়ালজির নাম আসতে পারে, মহারাষ্ট্রের নাম আসতে পারে, কিছু ক্ষেত্রে পশ্চিমবঙ্গের নাম থাকতে পারে। সেটা খুব অতটা গুরুত্বপূর্ণ আমি রাখছি না। অবশ্যই বিশেষ কোনো রাজনৈতিক নেতা, অবশ্যই তার কোনো মৃত্যুতুল্য কষ্ট বা কোনো রকম ভাবে নিধন বা কোনো রকম কষ্ট, কোনো রকম হত্যা, এ ধরনের নিউজ কিন্তু 2024-এ আসতে পারে। এবং তার সঙ্গে আমি দেখতে পাচ্ছি 2024-এ রাজনৈতিক উথাল পাতাল, রাজনৈতিক উথাল পাতাল এবং যেহেতু ইলেকশন রয়েছে, লোকসভা নির্বাচন রয়েছে, লোকসভা নির্বাচনের চূড়ান্ত ফল বলবো এবং ডিটেলস আরো যখন সময় যাবে প্রত্যেকটা আমি একটার পর একটা আমি দেখে দেখে মানুষকে বলবো। এছাড়াও আমি বলবো মিজোরাম, মণিপুর, এই দিকগুলো কিন্তু অবশ্যই কিন্তু কোনো না কোনোভাবে খবরে আসতে পারে 2024 এগুলো। নর্থ ইস্ট কিন্তু আমি সাবধান করেইছি, আমি জায়গাগুলো বলেইছি। রাজনৈতিক মহলে যেগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুলো সেগুলোই আমি আপাতত জানালাম। এছাড়া আমি সরাসরি বলবো আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল নাম্বার বলে দিয়েছি। মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 8:33 থেকে 8:51 অবধি, পুনরায় 1:45 থেকে দুপুর 3:03। আর সবচেয়ে নেগেটিভ টাইম সকাল 9টা থেকে 10:30 অবধি। আগামী দিন বৃষ রাশি, তুলা রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে আগামী দিনের জন্য। আগামী দিনের জন্য কোন কি খেয়ে দিন শুরু করবে, কোন কালারটা শুভ হবে সেটা জানতে গেলে অবশ্যই ইনস্টাগ্রামটা দেখতে হবে। ইনস্টাগ্রাম ডিটেলসে থাকবে। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আগামী দিনে miracle magical word money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, ভয় কি, আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো। শ্রদ্ধায়, অবজ্ঞায়, ভক্তিতে, অভক্তিতে যেজন একটি বার জয় তোমার রূপময়ী স্মরণ করে, আমি তাকে রক্ষা করব। জয় মা।